আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বন্ধুরা কেমন আছেন আশা করি আল্লাহ রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন দেশ এবং অসংখ্য আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে পরীর যে নাম আছে সে নাম ধরে পরীকে ডাক দিবেন পরী এসে আপনার সাথে বন্ধুত্ব করবে একদম সহজ একটি আমল আমাকে অনেক বন্ধুরাই বলে থাকে যে ভয়েস দিয়া বা ফোন করিয়া বা এস এ বলে থাকে যে উস্তাদ জি আমাদেরকে এমন একটি সহজ আমল দেন যা আমরা তো আমল করি কিন্তু পুরীর নাম কিন্তু আমরা জানি না তাই আজকে যে আমলটা নিয়ে হাজির হয়েছি আপনি পুরীর যে নাম আছে সেই নাম ধরে ডাক দিবেন পুরী আপনার সামনে এসে হাজির হবে এই পুরী আপনার সাথে বন্ধুত্ব করবে শুধু পুরীর যে গোপন নাম সেই নামটা আপনাদেরকে বলে দেব আজকে এই ভিডিওতে যে এই পুরীটা হলো নুরানি পুরী এই পুরীটা অনেক মহব্বত আছে এই পরিটা বন্ধুত্ব করে আর এই যার সাথে থাকবে তার কখনো কোনো ক্ষতি করবে না আর এই শুধু করতে জানে সে কখনো কারো ক্ষতি করে না আপনি সেই পরি যদি বলেন যে ও ব্যক্তিকে ক্ষতি করে দাও সে কখনো ক্ষতি করবে না সে শুধু মানুষের উপকার করবে যেমন আপনি যদি কোনো সমস্যার মধ্যে পড়েন দেখা যায় আপনাকে কেউ জাদু করেছে কুফরি করেছে মন্ত্র করেছে আপনাকে ক্ষতি করে রেখেছে সেই সব দেখতে পরিটা পারবে আর সেই পরিটা সে জাদু টনা ভান চালানগুলি কেটে দিবে আর এই পরি যদি আপনার সাথে থাকে আপনার উপরে দুশ্মন শত্রু কেউ আপনাকে ক্ষতি করতে পারবে না আর এই আমলটা নিয়ে হাজির হওয়ার উদ্দেশ্য একটি আমার যে আজ বহুদিন যাবত আমাকে অনেক শিষ্য বন্ধু তারা বলতেছে যে আমরা পুরীর নাম ধরে ডাক দিব এমন একটা আমল আমাদেরকে বলে দেন আপনি তো অনেক পুরীর নাম জানেন অনেক মক্কেলের নাম আপনার জানা আছে আজকে আমাদেরকে এমন একটা আমল দেন যেন আমরা পুরীর যে নাম আছে ওই নাম ধরে যেন ডাক দিতে পারি দেখেন সাধন করার পর তারপরে কিন্তু পুরী এর নাম বলে দেয় তাছাড়া কিন্তু নাম বলে না আর আজকে যেটা দেব এটার নাম ধরে ডাক দিবেন আপনার সামনে একটা উপস্থিত হইয়া আপনাকে সালাম দেবে দেওয়ার পর আপনার সাথে বন্ধুত্ব করবে তারপর সে পরিধি আপনি যে কোনো কাজ করে নেবেন কিন্তু এই নামটা আপনি যখন সাধন করবেন এই নামটা কারো কাছে বলবেন না শুধু আপনি জানবেন অন্য মানুষকে বলা প্রয়োজন যে আমল করবেন শুধু সেই জানবেন এর বাহিরে কারো কাছে বলবেন না যে এই পরি নাম ধরে ডাক দিলে হাজির হবে এটা আপনি কাউর কাছে বলবেন না শুধু আপনারই জানা থাকবে আমি ভিডিও শেষে নামটুক বলে দিব তবে হ্যাঁ স্কিপ করবেন না যদি একটু স্কিপ করে ফেলেন এমন কোন কথায় আপনার ভুল হয়ে যাবে বা আপনি শুনে না মিস করে ফেলেছেন তাহলে কিন্তু আপনার সেই নামের ডাক দিলেও কিন্তু আসবে না কারণ এখানে প্রথমেই যদি আপনার কোনো জায়গায় ভুল থাকে এটা প্রতিটি লাইন প্রতিটি ই আপনি জানা থাকতে হবে তাহলে কিন্তু কোনটা আসবে আর যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আপনি কষ্ট করে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন একটা লাইক করে দেন একটি শেয়ার করে দেন আপনার বন্ধুর মাঝে এখনই ভিডিওটা একটা শেয়ার করেন একটি কমেন্ট করেন কারণ কোনো আমল করতে গেলে অবশ্যই উস্তাদের অনুমতি লাগে আপনারা যখন এই কাজগুলি করবেন যে আপনাদের শেয়ার করা যেত জায়গা আছে সব জায়গা আপনি শেয়ার করে দিবেন তারপরে যেমন দুই তিন জায়গা আপনি শেয়ার করে দিলেন একটি লাইক করলেন একটি কমেন্ট করলেন আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে রাখবেন আমার অন্তর থেকে আপনাদেরকে অনুমতি দিয়ে দেবো এত সুন্দর একটা আমল দিচ্ছি যে আমল ইউটিউব খুঁজে আপনি পাবেন না পর নাম ধরে ডাক দেওয়ার আমল এমন একটা আমল আপনাদের মাঝে বলবো আপনাদের কষ্ট করতে হবে না একদম সহজে আমল করতে পারবেন একদম সহজ এইসব পরি বা জিন্কেল সাধন করার অনেক নিয়ম শর্ত রয়েছে আমি যে নিয়ম বলবো এই নিয়মটা আপনি মানতেই হবে না মানলে কিন্তু হবে না বিলাটা খুব ডিস্টার্ব করতেছে আমি কয়েকটা বিলাই বাচ্চা পালি এই যে অনেক বিল এখানে যাই হোক যে পরিটা আজকে বলবো এই পরি সম্পর্কে আপনাকে কিছু বলে নেই তাহলে আপনার ধারণা থাকবে যে এই পরিটা আপনার শরীরে থাকবে সাদা কাপড় পরিধান করা একদম সাদা কাপড় মুখে পাতলা হেজাব থাকবে আপনি পুষ্টটাকে দেখতে পারবেন না মানে পাতলা হেজাব পরা থাকবে কিন্তু আর এই পরিটা যখন আপনি ডাক দিবেন বা এই আমলটা করতে যাবেন যাওয়ার পূর্বে আপনার কিছু কাজ করতে হবে কি কাজ করতে হবে আপনি যে দিন থেকে আমলটা শুরু করবেন সেই দিনটি হবে বিশুদ্ধবার দিন অবশ্যই এই আমলটি করার আগে দিয়ে আপনি একটু তবা করে নিতে হবে যদি পূর্বে কোনো মন্ত্র বা কুফুরি বা কোনো অন্য কিছু করে থাকেন তাহলে আপনি সেটা তবা করে নেবেন কারণ আপনি যেন পরবর্তী আর কখনো মন্ত্র বা কুফুরি কালাম আপনি করবেন না আপনি কোরআন থেকে বা ইসলামী ধরনের আমল করবেন এমন ভাবে আপনি তাবা করে নেবেন জীবনে আর গুনার কাজে লিপতে হবে না এখন তবা করে নিতে হবে আপনি তারপরে আপনি কি করবেন যেদিনকে আমলটা করবেন সাতটা মসজিদ হতে হবে সাতটা মসজিদে আপনি দশ টাকা করে দান করতে হবে এটা সর্বনিম্ন আর আপনি উপরে যা পারেন সাতটা মসজিদে দশ টাকা করে আপনি দান করে দিবেন আর ফকির মিসকিন পাগল অসহায়দেরকে দের দুই চার পাঁচ টাকা দশ টাকা আপনার দান করে নেবেন আর একটি আছে যে আপনি যদি পশু পাখি যেমন কুকুর বিড়াল ইত্যাদি পশু পাখি যেগুলি আছে এগুলো আপনি কোনো খাবার কিনে খাওয়াবেন বা আপনি খাবার দিবেন এই আমুলটি করার আগে আপনি কাজগুলি করে নিতে হবে কিন্তু আর যেদিনকে আপনি আমুলটি শুরু করবেন সেদিনটা কিন্তু বৃহস্পার হতে হবে আমি আগে বলেছি বৃহৎবার ছাড়া কিন্তু আমুলটি করা যাবে না আর এই আমলটি যখনই করবেন যেই জায়গা বসে করবেন এটা আপনার নির্জন একটা ঘর হতে হবে সেই ঘরে কোনো মানুষ থাকতে পারবে না অথচ আপনি এমন কি পারেন যে নিরিবিড় একটা রুম হলে হবে সমস্যা নাই আমলটা বেশি সময় না অল্প সময়ের আমল রুম হলে হবে বা যে কেউ থাকে আপনার রুমে যখন লোকজন না থাকবে তখন আপনি বসে আমল করতে পারেন এটা আমল করার সাথে সাথে এসে হাজির হবে আপনার দেখা দিবে কথা হবে বন্ধুত্ব হবে পর আবার চলে যাবে এটা যাবে কিনা আবার ডাক দিবেন আপনার কাছে আবার আয়সা হাজির হবে তো এই পরিধি আপনি কিভাবে কাজ করবেন এটাই কিছু প্রয়োজন যেমন আপনি কি কেউ জাদু করছে কুফুরি করছে মন্ত্র হারাইছে বা আপনি কি কেউ ক্ষতি করে রেখেছে এই পরি কি আপনি বলবেন দেখো তো আমাকে কোনো মানুষ বা জিন্নাতে আমার কোনো ক্ষতি করছে কিনা জাদু টনা ভান চালান করছে কিনা যদি সে দেখবে যা ঘুরে আসবে যদি দেখে থাকে তাহলে আপনাকে বলে দিবে হ্যাঁ তোমাকে এমন জিনিস করা আছে তখন বলবেন আপনি যে এই জিনিসটা তুমি নষ্ট করে দিয়ে আসো এটা কাইটা দিয়ে আসো ও যে কাইটা দিয়ে আসবে তারপরে আপনি অন্য কোথাও দেশে কোনো রুগী আছে রোগীর বিষয় আপনি পাঠাতে পারেন বা যে কোনো বিষয় আপনি খবরের জন্য বা কোনো কিছু আনার জন্য। আপনি তাকে বলবেন যে আমার এই জিনিসটা অমুক দেশটিকে কিনে এনে দাও আপনি টাকা দিয়ে দিবেন সেই পুরীকে যে আমি তোমার কত টাকা দিলাম জিনিসটা আমাকে এনে দাও তখন সেই পুরীটা সেই দেশ থেকে ওই জিনিসটা কিনে এনে দিবে তবে হ্যাঁ আপনাকে বড় ধরনের কোনো জিনিস এনে দিবে না ছোটখাটো খাটো জিনিস যেমন ধরেন যে একশো গ্রাম বা দুইশো গ্রাম বা তিনশো গ্রাম ওজনের পরিমাণ মতন জিনিস আপনাকে এনে দিবে তার বেশি কিন্তু এনে দিবে না বড়জোর হাফ কেজি পর্যন্ত আপনাকে এনে দিতে পারে তার বেশি কোনো জিনিস এনে দিবে না যেমন আমরা যেসব জিনিস আনায় থাকি যেমন আতর বলেন বা এই বিভিন্ন ধরনের ইয়ে আছে কিন্তু আগরবাতি বলেন বা তসবি বলেন এসব ধরনের জিনিস কিন্তু আমরা আনাতে পারি আপনারা কিন্তু এরকম ধরনের জিনিসগুলি আনবেন তার চেয়ে বেশি কোনো জিনিস আনাবেন না আর উনি কখনো কষ্ট দিয়ে কথা বলবেন না এটা আপনাদেরকে আগে বলে দিলাম আর আমলটি করার আরো কিছু নিয়ম রয়েছে এটা আপনি মানতেই হবে ভালো একটা জিনিস যদি আপনি সাধন করতে চান হাজির করতে চান আপনি এটা না মানলে কিন্তু হবে না যে আপনি কিন্তু নামাজ পড়তে হবে সত্য কথা বলতে হবে সুদ বা ঘুষ খেতে পারবেন না মিথ্যে কথা বলতে পারবেন না এটা আপনার হবে কিন্তু মানুষের এই হবে। এখন আমি সেই আমলটা বলবো আর যারা এখন আমার ভিডিওটা শেয়ার করেন নাই বা লাইক শেয়ার করেন কষ্ট করে হলো আপনার বন্ধুর মাঝে শেয়ার করে দেন ফেসবুকে আপনি যে যেখানে পারেন খালি শেয়ার করে দেন আইটি লাইক দেন আইটি কমেন্ট করে দেন যে এখন আমি সেই পরীর নামটা বলবো আর এই পরীটা যখন আপনি দেখবেন আপনি নিজেই তার প্রেমে পড়ে যাবেন কিন্তু আপনি তার প্রেমে পড়বেন ঠিক আছে কখনো খারাপই কোনো কথা বলবেন না কারণ এটা হলো নুরানি পরী খারাপই কথা বলবেন না আমি আগেই বলে দিলাম তো এমনটি যেদিন শুরু করবেন বার দিন হতে হবে সেদিন গিয়ে ফজর নামাজ আপনি পড়বেন ফজর নামাজ পড়বেন জহরের নামাজ পড়বেন আসর নামাজ পড়বেন এশার নামাজের পর আমলটি করতে হবে এশার নামাজের পর আপনি কিভাবে আমল করবেন আপনি গোলাপ জল কিনে আনতে হবে এক প্যাকেট আগরবাতি আনতে হবে ভালো মানের ই লাগবে আতর লাগবে এগুলি আপনার লাগবে তারপরে উজু করে আপনি নামাজ বিছিয়ে সামনে আহ আগরবাতি ধরাবেন সর্বনিম্ন সাতটা আগরবাতি ধরাবেন সর্বনিম্ন সাতটা আগরবাতি ধরায় দিবেন ধরানোর পর আপনি যে মাথায় যেমন তেল দেন না শুনে তেল দেন হাতে মধ্যে তেল ঢালেন এরকম ভাবে আতর ঢালবেন ঢালা পরে মিশিয়ে এটা আপনি চোখে মুখে সারা ফেলে ভাবে দিবেন নাভির উপর পর্যন্ত আতরটা দিয়ে দিবেন ২ বার পর আপনি যে জায়নামাজে বসেন সেই জায়নামাজে আতর দিয়ে দিবেন আর গোলাপ জলে সারা ঘরে ছিটিয়ে দিবেন ২ পর কমপ্লিট যখন হবে হাতে এটি তসবি নিবেন তসবি নিয়ে আপনি দুরুশরি পাঠ করবেন 21 বার 21 বার পাঠ করবেন দুরুশরি পাঠ করার পর সূরা ফাতি একবার সূরা ক্লাস তিনবার পাঠ করবেন আবার দুরুশরি আপনি 21 বার পাঠ করতে হবে এটা কিন্তু সম্পূর্ণ হলো এখন আপনি সেই পুরীর নাম ধরে ডাক দিবেন পুরীটা আমি অনেকবার দেখেছি আপনাকে দিচ্ছি এই আমলটা কারণ অনেক বন্ধু রিকোয়েস্ট করছে কারণে আমি এই আমলটা দিচ্ছি কারণ এটা আমার ব্যক্তিগত বিষয় থেকে আমলটা দিচ্ছি এটা ইউটিউব সারা ইউটিউব জগতে খুঁজে আপনি আমলটা পাবেন না আমি যে আমলটা আছে দিব আমি আগেই বলছি যারা আমার এই আমলটি করতে চান আমার মন থেকে অনুমতি পেতে চান এখনো ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে আপনি দেন ইনশাল্লাহ আপনাকে অনুমতি দিয়ে দিব আর আমি একটা লাইক দিব বুঝবেন আপনাকে অনুমতি দিয়ে দিছি অন্তর থেকে দিয়ে আর যেই আমল করবেন সেই ফল পাবেন কেউ মিস যাবেন ইনশাআল্লাহ এই নামটি কি আপনি কিভাবে জপবেন বলে দিন একবার বলবেন কিভাবে করবেন এই আমলটি আপনি একবার বলবেন সালাল তারপর বলবেন সাহিদু তুমি যেখানে থাকো আমার কাছে হাজির হও হলো একবার একবার সালাল্লাহ আলি আসাল্লাম তারপর বলবেন শাহিদু তুমি যেখানে থাকো আমার কাছে হাজির হও এই দুইটাই মিলে হলো একবার আমি আবার বোঝাই দিচ্ছি সাল্লাহু আলিহ্লাম শাহিদু তুমি যেখানে থাকো আমার কাছে হাজির হও এই দুইটা মিলে হলো একবার এইভাবে আপনি দুইটা যখন হবে একসাথে তখন আপনি একটা তসবির বাটন টান দিবেন এইভাবে আপনি এগারোশো এগারো বার তসবি টানবেন ইয়া প্রথম সাল্লাহ আলি সাল্লাম তারপরে শাহিদু তুমি তুমি যেখানে থাকো আমার কাছে হাজির হও এই কথা বলবেন আপনি কথাবার এগারোশো এগারো বার পাঠ করতে হবে এর ভিতরে যখন আপনি সাতশো বা আষ্টশো বা পাঁচশো হবে তখনই দেখবেন যে আপনার সামনে হাজির হতে পারে তখন এসে হাজির হতে পারে এমনকি কারো আমল শেষও হাজির হতে পারে আবার কারো আছে প্রথমেও হতে পারে কারো মাঝেই হতে পারে যখনই আসবে কিন্তু আপনি আমল ছাড়বেন না আমল সম্পূর্ণ করতে হবে আর আমলটি করবেন বন্ধ অবস্থায় চাই আমলটি করতে পারবেন না আপনার চোখের মধ্যে দেখা দিবে আপনার সামনে হাজির হবে আপনার কথা শুনতে পারবেন তখন আপনি এই চোখ বন্দোবস্তে আপনি কথা বলবে চোখ বন্দোবস্তে কথা বলবেন তার সাথে সম্পর্ক করবেন তারপরে ওকে বলে নেবেন আমি তোমাকে এখন দেখতে চাই সে যখন বলবে হ্যাঁ তুমি আমাকে দেখতে পারো তখনই আপনি চোখ খুলবেন তার আগে কিন্তু চোখ খুলবেন না এটা প্রথমও দেখা হতে পারেন মাস্কানো হতে পারে বা শেষও দেখা হতে পারে ইনশাআল্লাহ এই আমলটি যেই করবেন সেই কিন্তু ফল পাবেন পরে তার সাথে বন্ধুত্ব করে নেবেন তারপরে পরবর্তী এই নাম ধরে কতবার পরবর্তী ডাকতে হবে সেটা বলে দিবে যে আমাকে তুমি কতবার নাম ধরে ডাক দিবে আমি তোমার কাছে হাজির তো যাই হোক বন্ধুরা যদি এই ভিডিওটি ভালো লাগে লাইক করবেন শেয়ার করবেন কমেন্ট দেন আর সকালে পাশে থাকবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ